খেয়াল করে দেখেছেন কখনো এই যে শুক্রবারের জুমার নামাজ শেষ করতেই আবার বৃহস্পতিবার চলে আসছে অর্থাৎ শনি থেকে বুধবার এই টাইমটা আমরা চোখেই দেখতে পাচ্ছি না মনে হয় এই জুমা শেষ করলাম আবার বৃহস্পতিবার চলে আসে আমার নবী সাল আলী যেটা বলেছেন হাদিসে সেটা আজ হারে হারে আমরা টের পাচ্ছি এবং প্রমাণ হচ্ছে নবীজি ইরশাদ করেছেন অর্থাৎ যতক্ষণ সময় ছোট হয়ে আসবে না কেমন কায়েম হবে না একই সাত করেছেন একটা বছর যাবে মনে হয় মাসের মতো একটা মাস যাবে সপ্তাহের মতো একটা যাবে মুহূর্তের মতো ঠিক তাই দেখতে পাচ্ছি আমরা কিভাবে চলে যাচ্ছে এই যে এই দুই হাজার তেইশ এই চব্বিশ দুই হাজার বিশ এই দুই হাজার একুশ এই দুই হাজার বাইশ এই দুই হাজার চব্বিশ সুতরাং আমাদের আকিরাতের পাখিও কি রেডি হচ্ছে কি না হচ্ছে আমরা সবাই ভালো জানি আল্লাহ তালা আমাদেরকে এমন করার তফিক দান করুক এই কম সময়ের ভিতরে যদি আপনি সময়কে বাড়াকা নিশ্চিত করতে চান টাইমকে বাড়াতে চান তাহলে পাঁচ নামাজ জাস্ট টাইম করবেন ইনশাআল্লাহ তালা বরকত পাবেন এবং খুব কম সময়ে আখিরাতের প্রস্তুতি নিন আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন আসসালামু আলাইকুম